আসসালামু আলাইকুম বলি সাবে অনলাইন কোচিং সবাইকে স্বাগত আজ আমরা বিবিএ ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর একটা ক্লাস করব এবং যারা পরীক্ষার্থী তাদের কিছুটা দিকনির্দেশনামূলক আলোচনা করব যারা ভর্তিগত স্টুডেন্ট নতুন হইছেন যারা ভর্তি তারা মোটামুটি জানেন বা যারা জানেন না তাদের জন্য প্লাস্টার বেশ ইফেক্টিভ এখানে আপনার যে যে ডিপার্টমেন্টে আছেন না কেন পরীক্ষার হাতে সময় আছে সর্বোচ্চ দুই মাস এর মাঝে বই শেষ করা খুব কঠিন বাইরে কোথাও প্রাইভেট করলে পসিবল কিন্তু এখানে পসিবল কারণ হলো এখানে তো প্রতিটা ক্লাসের ভিডিও রেকর্ড করা আছে ধরেন এখন আমি শনি সম্বোধ অ্যাকাউন্টিং ইকুয়েশনটা করাচ্ছি রবিমঙ্গল বৃহৎ বৃহস্পতি ধরে নেন ক্যাশ কন্ট্রোল চ্যাপ্টারটা করাচ্ছি হয়তোবা পনেরো দিন পনেরো দিন আপনার ধরেন পনেরো দিনে হয়তো বা আমি দুইটা চ্যাপ্টার শেষ করলাম অ্যাকাউন্টিং ইকুয়েশন ক্যাশ কন্ট্রোল আমি সপ্তাহে ছয় দিন আপনাদের ধরেন সাজ আপ দিলাম আর এক মাসে হয়তো এভাবে আরো দুইটা চ্যাপ্টার করলে হয়তোবা এক মাসে তিনটা বা চারটা চ্যাপ্টার শেষ করা সম্ভব কিন্তু আপনি যদি চান রেকর্ডের ভিডিও দেখে দেখে এর চেয়ে বেশি গতিতে আগাতে পারবেন আপনি যদি চান যে অ্যাডজাস্টিং এন্ট্রি চ্যাপ্টারটা আমি দেখে নিব ওয়ার্কশিটের চ্যাপ্টারটা আমি দেখে নিব এইগুলো দেখে নিব সবগুলো রেকর্ড আছে এটা দেখে দেখে পড়া সম্ভব কিন্তু অন্য টিচারের কাছে তো পড়তে গেলে এখন তো সারে যতটুকু পড়াতে হবে এতটুকুই এর চেয়ে বেশি না এজন্য যাদের পড়া একেবারেই হয় নাই তারা এখনো যে সময়টা আছে এই সময়টা যদি ইউটিলাইজ করতে পারেন ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট রাখা সম্ভব কিন্তু আপনার পরিশ্রম করতে হবে সেক্ষেত্রে স্যার সেরকম ভূমিকা পালন করতে পারবে না নিজের পক্ষ পড়ার সিস্টেমটা একবার বলে দিই যারা ভর্তি কিন্তু স্টুডেন্ট তাদের বলবো ফার্স্ট এই পিডিএফটা সংগ্রহ করবেন এটাই যে অ্যাকাউন্টিং এর পিডিএফ একরকম ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের পিডিএফটা আরেক রকম ম্যানেজমেন্ট উপরে লেখা আছে মার্কেটিং ডিপার্টমেন্টের পিডিফ্টা একরকম এখানে সবগুলা ডিপার্টমেন্টেরই সাজেশন দেওয়া আছে কোন কোন চ্যাপ্টারের কোন কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট সবগুলো ডিপার্টমেন্টেরই সাজেশন দেওয়া আছে এবং অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে যেমন ধরেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্র কোন অধ্যায়গুলো করতে হবে এই যে এখানে দেওয়া আছে কোন অধ্যায় করতে হবে এবং নিজে নিজে গবেষণা করার মতো একটা বিষয় এখানে দেওয়া আছে যে কোন চ্যাপ্টার থেকে অ্যাকাউন্টিং এর প্রশ্নগুলো হয় ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয় এটা জরিপ দেখা দেওয়া আছে ওই জরিপ দেখে দেখে আপনি ডিসিশন নিতে পারবেন কোন চ্যাপ্টার গুলো করতে হবে যারা এই ডিসিশন নিতে পারেন না তাদের জন্য আমি ডিসিশন নিয়েও দিছি যে আপনার এই এই চ্যাপ্টার গুলো করলে ভালো রেজাল্ট করতে পারবেন এই লেখা আছে চ্যাপ্টার দুই চার দুই ছয় সাত আট পড়লে সব কমন পড়বে এরকম লেখা আছে ঠিক আছে ডিসিশন আমি তৈরি করেও দিছি যারা করতে পারেন না এখান থেকে চাপটার আগে নির্বাচন করে নেবেন প্রথম কাজটা হলো পিডিএফটা সংগ্রহ করা পরের কাজটা হলো চাপটা নির্ধারণ করা এক নাম্বার কাজ পিডিএফ সংগ্রহ করবেন দুই নাম্বার চাপটার চাপটার সিলেক্ট করবেন কোন কোন চাপটার থেকে প্রশ্ন আসে ওটা কাজ দুই টাইম করে দিছি এখন আপনার প্রশ্ন কেন পিডিএফটা সংগ্রহ করব কারণটা হলো আছে আপনি এক অধ্যায়ে থেকে চল্লিশটা করলে দশটা অধ্যায় করলে চারশো অঙ্ক একটা মনে থাকবেন আপনি কি করবেন এই পিডিএফ থেকে দশটা এই অধ্যায় বেশি আছে এগারোটা অঙ্ক আছে আগে যে একটা অঙ্ক অধ্যায় করেছি নয়টা আটটা সাতটা পাঁচটা এই এগারোটা করার পর আপনি অধ্যায়ের সবগুলো পাবেন যেমন ধরেন এই যে এটা একটা কমার্স আপনি এগারোটা অঙ্ক করার পরে এখান থেকে সব অঙ্ক পাবেন বইয়ের যত অঙ্ক আছে সব পাবেন আমি আপনাদের ক্লাস শেষে কিন্তু বলেও দিই এই অঙ্কগুলো করা দরকার এই অঙ্কগুলা করা দরকার বলে দিই কিন্তু না পারলে তো সলভ ক্লাস হয় ক্লাসের মাঝখানে বলবেন হ্যান্ড রাইজ করে স্যার আমি তো অঙ্ক বুঝিনা আর আরেকবার একটু বুঝাই দেব তাহলে এই দুইটা কাজ আয় করতে হবে এক নাম্বার কাজ হলো পিডিএফটা সংগ্রহ করবেন চ্যাপ্টার সিলেক্ট করবেন তিন নাম্বার কাজ হলো ভিডিও দেখে পড়বেন ক্লাস যদি সুযোগ থাকে জুম ক্লাস গুলোতে করলে তো আমি আপনাদের সরাসরি লাইভ ক্লাস করলে আমি সরাসরি আপনাকে অঙ্ক শিখে দিতে পারতেছি ভিডিও দেখে করবেন প্লাস জুম ক্লাস করবেন পরবর্তীতে ম্যাসেঞ্জার গ্রুপে একটু থাকবেন যাতে কি আপডেট আসে পরীক্ষার আগে সেগুলো জানতে পারেন যে কোনো কোটা ইম্পর্টেন্ট এবছর আসতে পারে এগুলা ডিটেলস আপনি ম্যাসেঞ্জার গ্রুপে জানতে পারবেন এই চারটা স্টেপ ফলো করে আপনার যে সিনিয়র ভাইরা আছে লাখ লাখ এক দুই জন সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট এই স্টেপ ফলো করে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে আপনিও এভাবে করতে পারবেন আচ্ছা চলে আমরা একটা অঙ্ক শুরু করে দিই আমি একেবারে প্রথম থেকে শুরু করতেছি আবার যাদের পড়া আছে তো খুব ভালো তারা ভিডিও দেখে দেখে নিচেরগুলা করেন আমি এখন অ্যাকাউন্টিং ইকোয়েশন করাবো কারণ অ্যাকাউন্টিং ইকোয়েশান থেকে প্রতিটা ডিপার্টমেন্টে দশ নম্বর কোয়েশনের কোয়েশান কমন পড়ে আর আপনাদের যাদের অ্যাকাউন্টিং ইকোয়েশান করা আছে তারা ভিডিও দেখে দেখে অন্যগুলা করতে থাকে অ্যাকাউন্টিং ইকোয়েশন হলো আপনারা কমার্সে পড়ে আসছেন ক্লাস হিসাব অঙ্ক শিখে আসছেন এখন বাংলায় ইংরেজিতে এটা একটা বড় প্রবলেম ইংরেজি শব্দ ধরতে একটু সমস্যা হয় আপনার কি কিভাবে এটা এই সমস্যাটা দূর করবেন এই যে ইংরেজি শব্দের বাংলা দেয়া আছে এখানে ইংরেজি শব্দের বাংলা দেয়া আছে এখান থেকে আপনি ধরতে পারবেন আর আর যে বেশি আসে আছে আছে অনেকে অনেক দুর্বল নিয়ম মনে থাকে না বা এগুলো ধরতে পারেন তাদের জন্য রুল দেওয়া আছে সূত্র যে বাক্যে কোন শব্দ লেখা থাকলে কি কাজ করতে হবে এই রুল আছে এখানে ছয়টা রুল আছে এই ছয়টা রুল শিখলেও আপনি অঙ্কগুলো করতে পারবেন আমি এই ছয় রুল ব্যবহার করে আজকে অঙ্ক শেখাবো এখন এই অঙ্কগুলো করার জন্য আপনাকে হিসাব বিজ্ঞানের একটা সূত্র আছে সেই সূত্রটা আপনাকে জানতে হবে সূত্রটা আমি হোয়াইট বোর্ডে একটি সংক্ষেপে লিখে দিচ্ছি এ সমান সমান এল প্লাস ও ই এতে অ্যাসেটস এল লাইব্রেরিটি ও অ্যাসেট কি জিনিস আমাদের অর্থ হলো সম্পদ আমাদের আশেপাশে যে জিনিসগুলো থেকে আমরা সুবিধা পাই এবং যেগুলো মূল্য আছে সবই অ্যাসেটস যেমন দালান কোঠা মোটর গাড়ি তারপরে আপনার জমি নগদ টাকা এগুলো সব সম্পদ এবং আমার এই বইটাতে হাজার হাজার সম্পদ আছে এত সম্পদ অ্যাসেট আছে যেগুলো মুখস্ত করে শেষ করতে পারবে কিন্তু পরীক্ষা আসে কোনগুলো গুলো পরীক্ষা আসে হলো এই যে এই পাঁচটা বা এই পরীক্ষা বেশি আসে তা আপনার যারা একটু উইক স্টুডেন্ট এত এত মুখস্ত না করে এই যে এখানে কিন্তু লিস্ট দেওয়া আছে বই আরো আছে কিন্তু কয়েকটা অ্যাসেট আমি হয়তো বা বিশ ত্রিশটা এত মুখস্ত করতে হবে না আপনি কি করবেন এই যে এখানে যে ছয়টা এসেট আছে এইগুলো পরীক্ষা বেশি আসে মুখস্ত করে ফেলবেন ছয়টা আর লাইব্রেরিটি আছে বইতে হাজার হাজার আমি মাত্র তিনটা তিনটা দিলাম আপনাকে এই মুখস্ত করবেন পাওনা বা লাইব্রেরি মানে যে কেউ আপনার টাকা পায় ওনার ইকুইটি এখানে আপনাকে এই কয়েকটা দেওয়া হয়েছে এখন অঙ্কটা কিভাবে করতে করতে হয় অঙ্কের জন্য এরকম একটা ছক করতে যে বইয়ে এই আপনার সামনে যেই দেখতেছেন এটা একটা ছক এই ছকটা আপনার করতে হবে আমি হোয়াইট বোর্ডে এরকম একটা ছক করতেছি প্রশ্নে এরকম বলা থাকে যে প্রিপিয়ার এ সামারাইজ অফ ট্রানজেকশন শোয়িং দেয়ার ইফেক্ট অন অ্যাকাউন্টিং ইকুয়েশন অ্যান্ড শোয়িং দ্য প্রুফ অফ দ্য ইকুয়েশন অ্যাকাউন্টিং ইকুয়েশন বাংলা অর্থ হলো তুমি একটা সামারাইজ একটা সার সংক্ষেপ বানাবা এই যে এই দেখে দেখে একটা লেনদেন্ট সংক্ষেপ করতে হবে এবং সেই সার কিভাবে প্রভাব ফেলছে হিসাব বিজ্ঞানের সমীকরণ কে সেটা দেখাতে হবে এটার জন্য এই সারসংক্ষেপ করার জন্য একটা ছক করে নিতে হবে আপনাকে আমি বোর্ডের ছকটা করে আপনাকে দেখাচ্ছি এই যে এইভাবে আপনাকে প্রথমে ছকটা করে নিতে হবে এখানে লিখবেন ডেট এখানে লিখবেন রিমার্ক এখানে সমীকরণের এল প্লাস ও ই এইভাবে সাজাতে হবে প্রশ্ন পড়ার পর এখানে কয়টা ঘর হবে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন কয়টা ঘর হবে নির্ধারণ করতে হবে প্রশ্ন করার পর যেমন এই প্রশ্নের যায়নি প্রশ্নের এই জায়গায় দেখেন এই যে কথাগুলোর ভিতরে লিখা আছে কোন কোন আইটেম গুলো হবে অনেক সময় আবার তারা বলে দিবে কোন কোন আইটেম হবে সেটা লিস্ট তারা দিয়ে দিবে এই অঙ্কে তার লিস্ট দিয়ে দিছে কোন কোন আইটেম হবে ম্যাক্সিমাম অঙ্কে দেওয়া থাকবে না এখন অ্যাসেট ছিল এই দিকে দেখেন অ্যাসেট কয়টা ছিল এইটা একটা ক্যাশ একটা অ্যাকাউন্ট রয়েছে বলো সাপ্লাই ইকুইপমেন্ট প্রিপেড এক্সপেন্স ইনভেন্টরি এরকম ছয়টা অ্যাসেট ছিল আর লাইব্রেরি ছিল এই দিক দিয়ে তিনটা তাহলে আমার লাইব্রেরি পাশে তিনটা হয় অ্যাসেট পাশে ছয়টা হয় সব সময় যে সব আইটেম থাকবে এরকম না লাইব্রেরি পাশে তিনটা সবসময় সাধারণ থাকে অ্যাকাউন্টস পেবল আর ক্যাপিটাল অ্যাসেট ক্যাপিটালে সবসময় ছয়টা থাকে না কম থাকে সবসময় ক্যাশ থাকবে দেখবেন ক্যাশ অ্যাকাউন্টেবল সবসময় থাকে এই আইটেমগুলোর সাথে এই চারটা আইটেম সবসময় থাকে আমাদের ঘরগুলোর আর বাকি আইটেমগুলা অনেক সময় থাকে অনেক সময় থাকে না এই অঙ্কের নোটস কেবল আছে এখন প্রশ্ন হলো স্যার আপনি জানলেন কিভাবে এই জিনিসটা আসে এটা জানার উপায়টা হলো প্রশ্নটা আপনাকে পড়তে হবে এই যে এত লম্বা প্রশ্ন প্রশ্নের ভিতরে নোটস পেবল শব্দটা যদি কোথাও পেয়ে যাই তার একটা ঘর করতে হবে তার জন্য যেমন এই জায়গায় আমি একটা শব্দ পাইছি আপনি পাবেন আপনি যখন অঙ্ক করতে প্র্যাকটিস করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন তখন পাবেন নোটস পেবল শব্দটা পাইছি বলে এটা একটা ঘর করতে হয়েছে এই শব্দটা যদি সম্পূর্ণ অঙ্কে না থাকতো ঘর করার প্রয়োজন ছিল তারপরে এই যে ইকুইপমেন্ট শব্দটা আমি পাইছি বলে সম্পদ তো ছিল এটা দেখেন কি কি আছে ক্যাশ অ্যাকাউন্ট রিসিভেবল সাপ্লাই ইকুইপমেন্ট এই সাপ্লাই আর ইকুইপমেন্ট শব্দটা আছে কিনা আমি খুঁজবো এখানে এই যে ইকুইপমেন্ট শব্দ পেয়ে গেছি সাপ্লাই শব্দটাও পেয়ে গেছি তাহলে এই ইকুইপমেন্ট এবং সাপ্লাই এর জন্য দুইটা ঘর আমাকে নির্ধারণ করতে হবে ইকুইপমেন্ট আর সাপ্লাই ঘর আরো হইলো না কেন আপনি তো আপনি বলতে পারেন যে স্যার এখানে তো ঘর আপনার বাইশ বিশ হওয়ার কথা কারণ এখানে দেখাচ্ছেন প্রিপেইড এর কথা দেখাচ্ছেন ইনভেন্টরি দেখাচ্ছেন এরা দুই জনের জন্য ঘর করলাম না কেন কারণ হলো এই শব্দ দুইটা এখানে নাই এই জায়গায় শব্দটা নাই যদি থাকে এই শব্দগুলো যে শব্দগুলো থাকবে ওদের ঘর হবে যেমন মোট এখানে ছয়টা হইতে পারে এখানে হইতে পারে তিনটা ছয়টার মাঝে চারটা শব্দ অঙ্কের ভিতরে আছে আর এই দুইটা নাই বলে এটার ঘর করি নেই ঘরটার সম্বন্ধে একটু প্রাথমিক ধারণা পাইলেন এক ক্লাসে তো আর শেখানো যাবে না শুধু একটু ধারণা দেওয়া যাবে এখন অঙ্ক শুরু করবো আমরা এখান থেকে এখানে উপরে বলতেছে উপরে কথা পরে আসি দা ফলোয়িং ট্রানজেকশন অর্থাৎ নিচের লেনদেনগুলো

এই লেনদেনগুলোর মাধ্যমে এখন এই লাইনটা আমাদের এত প্রয়োজন নাই সফিক ইনভেস্ট টাকা টোয়েন্টি থাউজেন্ড ক্যাশ টু স্টার্ট এ নিউ কার ওয়াশ বিজনেস সে বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবে এখন আপনি হয়তো নতুন আপনি এইসব লাইন বুঝেন না ইংলিশ আপনার জন্য করণীয় হলো এইখানে যে লাইনগুলো আছে বাংলায় লেখা এগুলো শিখে নেওয়া মালিক মূলধন বিনিয়োগ করলে বা ইনভেস্ট শব্দটা যদি থাকে ব্যবসা ইনভেস্ট শব্দটা যে ইনভেস্ট শব্দটা যদি থাকে তাহলে টাকাটা ক্যাশের ঘরে হবে আর ক্যাপিটালের ঘরে প্লাস করতে হবে এটা রুল রুল আপনার সহজে বোঝার জন্য বানিয়ে দিছি এই ইনভেস্ট শব্দটা দেখেন তো আছে কিনা ইনভেস্টের শব্দটা আছে যারা একেবারে গাজা ছাত্র একেবারে বুঝে না কিছু তাদের তো পাস করতে হবে তাদের উপায় হলো যে ইনভেস্ট শব্দটা দেওয়া থাকলে এই যে টাকাটা এই টাকাটা দুইটা ঘরে একটা ক্যাশের ঘরে আর একটা হলো ক্যাপিটালের ঘরে আছে কিনা দেখি আমরা তারিখ লিখবেন এখানে অক্টোবর অক্টোবরের এক তারিখ ক্যাশের ঘরে লিখবেন টাকাটা আর ক্যাপিটালের ঘরে লিখবেন কেন লিখবেন সূত্র শিখি সূত্রের মাঝে দেওয়া আছে এখন যদি বেসিক জানতে চান আপনার ছোট ক্লাসে শিখতে পারছিলেন যে ব্যবসা প্রতিষ্ঠানে মালিক যদি টাকা নিয়ে আসে সেটাকে বলে মূলধন এই মূলধনকে বাড়ালাম আর আপনার পকেটে টাকা চলে আসছে বলে ক্যাশ বাড়ালাম আমি বেসিক নিয়ে আলোচনা করব আগামী ক্লাসে আজকে শুধু আপনাদের সূত্র দিয়ে সূত্র মুখস্থ করে কিভাবে অঙ্কটা করা যায় সেটা শেখাবো এরপর চলে যাই তাহলে একটা শেষ আমাদের কার ওয়াশ ইকুইপমেন্ট কস্টিং টেন থাউজেন্ড ওয়াশ পার্চেস ফর টাকা ফাইভ ক্যাশ দুইটা লেনদেন ঘটনা করছে এখানে আমি কার ওয়াশ ইকুইপমেন্ট একটা গাড়ি গাড়ি পরিষ্কার করার জন্য একটা যন্ত্র কিনছি এই যন্ত্রের দাম হলো দশ হাজার টাকা এর মাঝে পাঁচ হাজার টাকা নগদ দেওয়া হয়েছে অ্যান্ড নোটস পেয়েবল ফাইভ থাউজেন্ড এখানে দুইটা কথা প্রথমে প্রথম কথাটা আমি কাজ করি যে পাঁচ হাজার টাকা দিয়ে আমি জিনিস কিনছি যদি আমি নগদে সম্পদ কিনে থাকি অ্যাসেটটা যে কোনো অ্যাসেট ইকুইপমেন্ট একটা অ্যাসেট পার্চেস করে থাকি তা ক্যাশ মাইনাস অ্যাসেট প্লাস এই যে এখানে আমি তাহলে এই কাজটা এখানে করতেছি অক্টোবরের চার তারিখ আমার দোকানে দশ হাজার টাকা দামের একটা ইকুইপমেন্ট নিয়ে আসছি পকেট থেকে পাঁচ হাজার টাকা চলে গেছে মাইনাস করলাম পাঁচ হাজার ইকুইপমেন্ট কিন্তু পাঁচ হাজার না দশ হাজার টাকা দামের বাকি পাঁচ হাজার টাকা কি হলো বাকি পাঁচ হাজার জন্য আলাদা একটা লেনদেন ঘটছে সেটার জন্য আমি এই জায়গায় যাচ্ছি বাকি পাঁচ হাজার জন্য নোটস পেপার ফাইভ আমি মানুষের কাছে একটা দলিল লিখে দিয়ে আসছি পাঁচ হাজার টাকা পরে দিব এটা বলে নোটস পেপার বলে এখন নোটস পেপারে তো একটা ঘর অলরেডি দেওয়া আছে এখানে লিখে দিলে হচ্ছে এই দশ হাজার টাকা কিন্তু ভেঙে ভেঙে আসছে আমি দুইবার দেখা দিছি এই দশ হাজার টাকা দুইবার হয়েছে একবার হলো নগদে কেনা হয়েছে পাঁচ হাজার এই যে ক্যাশ মাইনাস ইকুইপমেন্ট প্লাস একটা লেনদেন শেষ আর হলো ধারে যেটা ধারে ঘটলো সেটা এই জায়গায় দেখেন ধারে যেটা ঘটলো ধারে সম্পত্তি ক্রয় করলে অ্যাকাউন্টস পেবল আর অ্যাসেট প্লাস অ্যাকাউন্টস পেবলের জায়গায় নোটস পেবল তার লিখে দিছে নোটস পেবল জায়গায় প্লাস করছি আমি কি করছি দেখেন নোটস পেবলে পাঁচ হাজার লিখছি কথা শোনা যাচ্ছে একটু কাইন্ডলি বলেন ইলেকট্রিসিটি চলে গেলে লাইন কেটে যায় আরকি তো ওকে লিখে দেন যদি কথা শোনা যায় আমরা আট তারিখে যাচ্ছি সাপ্লাই কস্টিং টু থাউজেন্ড ওয়ার পার্চেস অন অ্যাকাউন্ট এই যে দেখেন সাপ্লাই একজনের সম্পদ অন অ্যাকাউন্ট শব্দের অর্থ হলো ধারে ধারে আমি সম্পদ কিনলাম অন অ্যাকাউন্ট শব্দের অর্থ কি ধার ধারে সম্পদ কিনলে অ্যাকাউন্টস পেবল প্লাস অ্যাসেট প্লাস এই রুল অনুযায়ী সাপ্লাই আমি কিনছি পার্চেস করছি অন অ্যাকাউন্ট মানে ধার এই জন্য সূত্র বলতেছে যে অ্যাসেট প্লাস সাপ্লাইটা বাড়াতে হবে সাপ্লাই কত টাকা কিনলাম দুই হাজার টাকা সাপ্লাই বাড়াতে হবে আর অ্যাকাউন্টস পেবল বাড়াতে হবে সূত্র অনুযায়ী করে গেলাম বেসিক নিয়ে পরে আগামী দিন আলোচনা করবো না এরপর আরেকটা এন্ট্রি আমরা পড়তেছি 1000 পেমেন্ট আর মেড নটসেবল নটসেবল মানুষ কি যে বলছিলাম টাকা জিনিস নিয়ে আসছিলাম দলিল লিখে দিয়েছিলাম 5000 দিব আজকে আমরা হাজার দিয়ে দিলাম 1000 যদি দিয়ে দেই তাহলে যদি আমি টাকা পরিশোধ করে দেই তাহলে ক্যাশ মাইনাস আর যাকে পরিশোধ করলাম সেটাও মাইনাস এই যে এখানে বলা হয়েছে অ্যাকাউন্টস কি বলবা নটসেবলকে নগদ পরিশোধ করলে ক্যাশ মাইনাস অ্যাকাউন্টস বলবা নটসেবল মাইনাস তাহলে টাকা যে এক হাজার দিয়ে দিলাম আমরা ক্যাশ কে মাইনাস করবে এক হাজার এটাকেও মাইনাস করবে আমাদের আর বাকি আছে পনেরো বিশ পঁচিশ ত্রিশ আর চারটা লেনদেন বাকি আছে নতুই শেষ হয়ে যাবে ক্যাশ রেভিনিউ সিক্স থাউজেন্ড ওয়াজ কালেক্টেড ক্যাশ রেভিনিউ রেভিনিউ হয়েছে ছয় হাজার টাকা সেটা আমি পেও ফেলছি রেভিনিউ শব্দটা যদি দেওয়া থাকে এই যে রেভিনিউ রেন্ডার সার্ভিস সেন্টার বা রেভিনিউ সার্ভিস রেভিনিউ শব্দ দেওয়া থাকে আয় যদি দেওয়া থাকে নগদে ক্যাশে তার ক্যাশ প্লাস ক্যাপিটাল প্লাস সূত্র অনুযায়ী রেভিনিউ শব্দ দেওয়া আছে ছয় হাজার টাকা এই ছয় হাজার টাকা এখানেও প্লাস করলাম ক্যাপিটালে প্লাস করলাম সূত্র অনুযায়ী রিমার্ক আজকে শিখবো না আগামী ক্লাসে শিখবো এরপর আমরা চলে যাচ্ছি পরের এন্ট্রি রেভিনিউ টু থাউজেন্ড ওয়াজ আর্ন বাই নট কালেক্টেড ইয়েট আবার দুই টাকা আয় হয়েছে কিন্তু টাকা এখনো পাই নাই মানে ধারে ধারে বা অন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রিসিভেবল প্লাস ক্যাপিটাল প্লাস যদি ধারে আয় হয় তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল প্লাস ক্যাপিটাল প্লাস অ্যাকাউন্ট রিসিভেবল প্লাস করলাম সূত্র অনুযায়ী ক্যাপিটালকে প্লাস করে দিলাম রেভিনিউ হলে এটা করতে হবে এরপর আমরা চলে যাচ্ছি বেসিক গুলো আরো সহজ বেসিক গুলো নিয়ে আগামী দিন আলোচনা করব রেন্ট এক্সপেন্স অফ 1500 ওয়াজ পেইড ফর ক্যাশ ভাড়া দেওয়া ভাড়া হয়েছে পনেরোশো টাকা নগদে ভাড়া দিতে হয়েছে আমার ভাড়ার টাকা নগদে দেওয়া হয়েছে যে কোনো খরচ যে কোনো এক্সপেন্স ভাড়া যদি দিতে হয় বা নগদে কোনো খরচ দিতে হয় ক্যাশ মাইনাস ক্যাপিটাল মাইনাস তাহলে আমাকে ওই কাজটা করতে হবে ভাড়া দেওয়ার জন্য আমি ক্যাশকে মাইনাস করব পনেরোশো টাকা ক্যাপিটালকে মাইনাস করবো পনেরোশো টাকা এক্সপেন্স হলে এই কাজটা করতে হবে সূত্র অনুযায়ী করেন এরপরে আরো দুইটা অ্যান্টি বাকি আছে তারা বলতেছে এখানে ওয়েজেস মানে মজুরি ওয়ান থাউজেন্ড অ্যান্ড স্যালারি ফাইভ পেইড ফর ক্যাশ নগদে এক হাজার টাকার মজুরি দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকার বেতন দেওয়া হয়েছে নগদে খরচ করলে এইখানে দেখেন নগদে খরচ করলে কি করতে হয় ক্যাশ মাইনাস ক্যাপিটাল মাইনাস তা আমাদেরকে

সাপ্লাই আমি ব্যবহার করে ফেলছি এখন আপনি যদি তাহলে সেটাকে খরচ বলা হবে এক্সপেন্স এক্সপেন্স হলে এখন আমরা সবগুলো যোগ করে ফেললাম এই অঙ্কটা আপনারা এটা যুগ করতে হবে দশ হাজার এটা যোগ করতে হবে এটা যোগ এটা বিয়োগ আর দুইশো টাকা যেগুলো ব্র্যাকেট এগুলো বিয়োগ এটা দুই হাজার এখানে চার হাজার শেষেরটা হবে আর যোগ করলে এখানে কি একটা এন্ট্রি বাদ পড়ছে ছয় এন্ট্রি আমার বাদ পড়ে গেছে না বাদ পড়েনি সবগুলো আস গুলো আমাকে নামাতে হবে যুগ করলে এখানে আসছে চার হাজার আর এই সবার শেষে যুগ করে একটু দেখে নিবে আপনারা সবটা সবার শেষে যুগ করলে হয়তো এরকম আসবে যুগ যুগটা আপনার করে নিন দুই পাশের এই তিনটা আর এই তিনটা চারটা এগুলো যুগ করবেন যুগ করলে আপনার টোটাল আসবে আঠাইশ হাজার সাতশো টাকা এটাই হিসাব সমীকরণের প্রমাণ যে দুই পাশেটা যদি মিলে যায় তাহলে এটাই প্রমাণ আপনারা যেটা করবেন যুগ যুগটা একটু করে নিয়ে নেয় মুখে মুখে করছি তো ভুলতে পারবো আজকের ক্লাস মোটামুটি একটু বেসিক আলোচনা করা হলো নেক্সট ক্লাস গুলোতে আরো ঠিক আলোচনা করা হবে আজকে এই কথা থাকলে ধন্যবাদ সবাইকে আসসালামু আসসালাম আলাইকুম